হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আমি আজকে বিকালে চা আর গরম গরম pokora বানাবো, ফুলকপির pokora। ফুলকপিটা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে লবণ, জিরে পাউডার, ধনিয়া পাউডার, মিট মশলা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। যে জল দিয়ে মিক্স করছি, আগুনে কাঠের চুলায় রান্না করছি, দেখতে পাচ্ছ। বাইরে দিনের বেলা মানে বিকালবেলা হচ্ছে। বিকালবেলা চা আর গরম গরম pokora খেতে মজাটাই আলাদা। এই যে কড়াইয়ে তেল দিলাম, বেশি তেল দেবো না, হালকা করে দেবো, কম pokora আছে তার জন্য। এই দেখছো তেল গরম হচ্ছে। এই যে এখানে ভালো করে সেনে নিয়েছি। এবার একটা একটা করে ভালো করে ছেড়ে দেবো তেলের মধ্যে। এই দেখতে পাচ্ছি একটা একটা ছেড়ে দিলে ভালো করে। আর কমেন্ট করে জানাবে গরম গরম pokora আর চা কার কার খেতে ভালো লাগে বিকেলবেলা। আর কেউ খাবে তো চলে এসো আমাদের বাড়িতে, এখন আমি বানাচ্ছি গরম গরম চা আর pokora। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। যে হয়ে গেছে, এপিট ওপিট ভালো করে ভাজবো। চুলাটা দেখো কীভাবে গন গন করে জ্বলছে। এই যে ওপিট পাল্টে নিলাম, এক পিঠ ভাজানো হয়ে গেছে, আরেক পিঠ হলেই হয়ে যাবে। যে হয়ে গেছে, যে ভাজানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লাল লাল pokora আর গরম গরম চা, বিকেলবেলার নাস্তা এই যে হয়ে গেছে। বিকেলবেলা চা আর গরম গরম pokora কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে।